বিশ্বাসঘাতক মীর জাফর থেকে শেখ হাসিনা। বাংলার ইতিহাস বারবার বিশ্বাসঘাতকদের হাতে রক্তাক্ত হয়েছে। সতেরোশো সাতান্ন সালে মীর জাফর ব্রিটিশদের হাতে বাংলাকে বিক্রি করে দিয়েছিল। দুই হাজার নয় সালে আর এক নব্য মীর জাফর শেখ হাসিনা ও তার সঙ্গী সাথীরা আমাদের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়েছিল বিডিআর হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে। গভীরভাবে পর্যালোচনা করলে বোঝা যায় যে এদের উদ্দেশ্য একই ছিল, বাংলাকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করা। আমরা সবাই পলাশির ইতিহাসটা জানি। সতেরোশো সাতান্ন সালে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার নেতৃত্বে সেনাবাহিনী যখন ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করছিল, তখন নবাবের সেনাপতি মীর জাফর নিষ্ক্রিয় থাকেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাত্র তিন হাজার সৈন্যের বিরুদ্ধে নবাবের প্রায় পঞ্চাশ হাজার সৈন্য থাকলেও মীর জাফরের বিশ্বাসঘাতকতা নবাব পরাজিত হন। স্বাধীন বাংলার পতন ঘটে এবং ব্রিটিশ শাসনের সূচনা হয়। দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে হঠাৎ শুরু হয় এক ভয়াবহ ঘটনা। বিদ্রোহের নাম করে সেনাবাহিনী সাতান্ন জন উচ্চপদস্থ কর্মকর্তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো পদক্ষেপ না নিয়ে আলোচনার নামে সময়ক্ষেপণ করেন এবং তার ষড়যন্ত্র সফল করতে থাকেন এবং সেনাপ্রধান মঈন ইউ আহমেদ কাঠের পুতুলের মতো নিশ্চুপ থাকেন। এরপরই আমাদের স্বাধীন দেশ একটি রাষ্ট্রের অঘোষিত রাজ্যে পরিণত হয় এবং সেই দেশ আমাদেরকে রক্ত চোষার মতো শুষে খেয়েছে গত ষোলো বছর। মীরজাফরদের পরিণতি কখনোই সুখের হয়নি। খুনি হাসিনা শেষ পর্যন্ত পালিয়েছে, কিন্তু তার কি বিচার সত্যি করতে পারবো আমরা আমাদের দেশের মাটিতে?